ঐতিহাসিক শোলাকিয়া মাঠ, এর একটা অন্যরকম আবেগ রয়েছে। সারা দেশের ধর্মপ্রাণ মুসল্লিদের অন্যতম একটা অনুভূতির জায়গা এখানে। এখানে আমরা সমবেতভাবে সবাই একসাথে নামাজ আদায় করেছি, এই জন্য আমরা নিজেরাও শুকরিয়া জ্ঞাপন করছি। অনেকেই দেশের দূর দেশের বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে নামাজ পড়তে এসেছেন। আমাদের তাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা নিরাপদে বাড়ি ফিরে যান। আর এই সবসময়ের মতো যেরকম নিরাপত্তা ব্যবস্থা আমাদের সম্মানিত পুলিশ সুপার যেরকম আয়োজন করে থাকেন, তার কোনো ত্রুটি ছিল না। আর এখানে যারা নামাজ আদায় করেছেন তারা সবাই দেখেছেন, সারা দেশের মুসলিম উম্মার জন্য এখানে দেওয়া হয়েছে, ফিলিস্তিনের জন্য দেওয়া হয়েছে, আমাদের সকল মানে মানুষের জন্য দেওয়া হয়েছে। আমরা আশা রাখছি ভবিষ্যতে এখানে আরও ভালোভাবে আরও বড় পরিসরে নামাজ আদায় করতে পারবো। করে থাকি। এবার আমাদের একশো সাতানব্বইতম জামাত অনুষ্ঠিত হয়েছে। আমাদের সকল ধরনের আয়োজন ছিল, মুসলিমদের জন্য পর্যাপ্ত পরিমাণ সুপেয় পানির ব্যবস্থা, তাদের পুজোর ব্যবস্থা, তাদের জন্য প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা, অন্যান্য নিরাপত্তাজনিত সকল ধরনের ব্যবস্থা আমাদের ছিল। আমরা শান্তিপূর্ণভাবে নামাজ শেষ করতে পেরেছি। এখন সবার প্রতি আহ্বান থাকবে, আপনারা নিরাপদে বাড়ি ফিরে যাবেন। আর সকল মুসলিম উম্মার জন্য এখানে দেওয়া হয়েছে, আমাদের কিশোরগঞ্জের মানুষের জন্য দেওয়া হয়েছে। আমরা আশা রাখি সবাই মিলে দেশে শান্তি সমৃদ্ধির সাথে একসাথে বসবাস করব।